নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। প্রতিদিন টিভি খুললেই, সোশ্যাল মিডিয়া খুললেই একটাই খবর, দিলীপ ঘোষ তার দলের নেতাদের উদ্দেশ্যে কি বলছেন, আবার বিজেপি দলের অন্য অন্য নেতারা দিলীপ ঘোষকে নিয়ে কি বলছেন, একে অপরের বিরুদ্ধে শুধুমাত্র কাদা ছোড়াছুড়ি করছে। এই খবরই আমরা শুনতে শুনতে আমাদের কান পচে গেল। কিন্তু এই খবরের বাইরেও যে অনেক খবর আছে এই রাজ্যে, সেগুলো মানুষকে জানানো দরকার এবং জানানো উচিত। কারণ দেখুন, এই যে লোকটি, এই লোকটি এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। 26,000-এর চাকরি চলে যাওয়ার পরে যখন সেই যোগ্য শিক্ষকরা এসএসসির সামনে ধর্নায় বসেছিল, তখন এই লোকটিকে যে ভাষায় আক্রমণ করেছে, তারপরে সত্যি যদি এই লোকটার গায়ে মানুষের চামড়া হতো বা রক্তে মাংসে গড়া মানুষ হতো, তাহলে সেদিনকেই রেজিগনেশন দিয়ে বাই বাই টাটা করে করে চলে যেত। কিন্তু সেটা তিনি করেননি। তার কারণ হলো যে সরকারের অধীনে তিনি চাকরি করছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই তৃণমূল কংগ্রেসের সরকার, এরা নিজেরা এতটাই নির্লজ্জ, আর এদের নিজেদের অধীনে যে সমস্ত অফিসাররা চাকরি করে তারাও এতটাই নির্লজ্জে পরিণত হয়েছে। ভরা এজলাসে দাঁড়িয়ে একজন বিচারক যদি এই এসএসসির চেয়ারম্যানকে বলে যে আপনার এত ঔদ্ধত্য আসে কি করে, আপনি কোর্ট অর্ডারকে ভায়োলেট করছেন, আপনার এত ঔদ্ধত্য, আপনার পেছনে কে আছে, কার কথায় আপনি চলছেন, এখনই তো আপনাকে অ্যারেস্ট করিয়ে দেওয়া উচিত, এই এজলাস থেকেই সরাসরি আপনাকে জেলে পাঠানো উচিত। ডাকবো পুলিশকে, পুলিশকে ডাকবো, ডেকে আপনাকে অ্যারেস্ট করিয়ে দেব। দেখুন, এটা কিন্তু কোনো সরকারি অফিসের কোনো গ্রুপ ডি, গ্রুপ সি র্যাঙ্কের কোনো স্টাফদের বলছে না, বা এটা আপনার আমার মতো কোনো সাধারণ মানুষকে বলছে না, একজন এসএসসির চেয়ারম্যান পদমর্যাদার একজন মানুষকে বলছে। তারপরে দাঁড়িয়েও এদের লজ্জা নেই, এদের ঘেন্না নেই, দোকান কাটার মতো এরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, দোকান কাটার মতো এরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কিন্তু কি ঘটনাটি ঘটেছিল দেখুন, এই এসএসসির কাণ্ড কারখানা, এসএসসির কার্যকলাপ আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। আজকে যেভাবে এই মাধ্যমিকের আগে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো, তার মধ্যে যোগ্য এবং অযোগ্য তারাও ছিল। তারাই একটা সময় এবার যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের খাতা দেখেছে, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদেরও হয়তো কিছু কিছু খাতা দেখেছে। তা আজকে যে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তার যারা যারা তাদের ইচ্ছে মতো বা তাদের মনস্ফূর্ত রেজাল্ট করেনি বা ফলাফল তারা আশানুরূপ হয়নি, তারা কি নিজেদের দোষ দিতে পারবে, নাকি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে দোষ দেবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দেবে? এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু দেখুন, অদ্ভুতভাবে কলকাতা হাইকোর্টে কি এমন ঘটলো যে যেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী SSC চেয়ারম্যানের উপরে রেগে ফায়ার হয়ে গেলেন এবং সরাসরি তাকে বলেন, সমস্যাটা কার, আপনার, SSC-র নাকি অন্য কারোর? সমস্যা যদি আপনার থাকে মেটাতে আপনাকেই হবে। তার জন্য আপনি রাজ্য সরকারের সাথে কথা বলবেন না শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবেন, ঠিক আপনাকেই করতে হবে। কিন্তু যেহেতু আপনি আদালতের অবমাননা করছেন, আদালতের সিদ্ধান্তকে আপনি মানছেন না, বাস্তবায়িত করছেন না, তাই এত ঔদ্ধত্য আপনার আসে কোথা থেকে? এখনই আপনাকে ডেকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়ে দেবো, এজলাস থেকেই সরাসরি জেলে পাঠিয়ে দেবো। 2026 সালে উচ্চ প্রাথমিকে কাউন্সিলিং এর মাধ্যমে 15,000 পদের নিয়োগের কথা বলেছিলেন কলকাতা হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টও এই কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্তের উপরে সিলমোহর দিয়েছিল। কিন্তু দেখুন, বারবার এই পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেন যে বিভিন্ন নাকি এই কলকাতা হাইকোর্টে কেস করার জন্য উনি নতুনভাবে কিছু নিয়োগ করতে পারছেন না, ওনার কাছে এখনো স্কুলের শিক্ষকদের 1-1.5 লক্ষ ভ্যাকেন্সি আছে। তো এটা যে মানুষকে বোকা বানানোর তার একটা পন্থা, এটা আবার প্রমাণ হয়ে গেল। তা 2026 সালে উচ্চ প্রাথমিকে কাউন্সিলিং এর মধ্যে দিয়ে 15,000 শিক্ষক নিয়োগের কথা বলেছিলেন এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট সেই কলকাতা হাইকোর্টের সেই নির্দেশের উপরই সিলমোহর দিয়েছিল। কিন্তু SSC কি করেছিল? SSC 15,000 নিয়োগ না করে 12,000 নিয়োগের সুপারিশ করেছিল মধ্যশিক্ষা পর্ষদকে। কিন্তু বাকি যেহেতু পদ এখনো অবধি SSC কোনো রকম সুপারিশপত্র দেয়নি বা নিয়োগ করতে পারেনি, তাই আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে এবং এই SSC chairman সিদ্ধার্থ মজুমদারকে সশরীরে আদালতে হাজির হতে বলেছিল। হাজির হওয়ার পর তাকে কলকাতা হাইকোর্টের বিচারক তপব্রত চক্রবর্তী জিজ্ঞাসা করলেন, আপনি কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে অবমাননা করেছেন কেন? কেন এখনো পর্যন্ত 15,000 উচ্চ প্রাথমিকে নিয়োগ হয়নি? উনি তখন বলছেন কিছু অসুবিধা আছে। তো অসুবিধাটা কি? অসুবিধাটা নাকি কোনো কোনো জেলায় এরকম দেখা যাচ্ছে যে দুজন শিক্ষকের দরকার আছে বা দুজন বাংলা শিক্ষকের দরকার, সেখানে দেখা গেল যে 10 জন উপযুক্ত রয়েছে, তাই নাকি সেখানে তিনি কাউকে নিয়োগ করেনি। তিনি বলছেন কোনো কোনো জেলায় স্কুলে হয়তো দুজন শিক্ষক প্রয়োজন, কিন্তু নিয়োগ করার জন্য নাকি উপযুক্ত প্রার্থী পাওয়া যাচ্ছে না। ভাবুন, এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বেকার সমস্যা আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকে যোগ্য শিক্ষকরা চাকরিহারা হচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে SSC-র চেয়ারম্যান বলছেন যে উপযুক্ত যোগ্য প্রার্থী নাকি পাওয়া যাচ্ছে। তা যে 10 জনকে উপযুক্ত যোগ্য প্রার্থী উনি পাচ্ছে, সেখানে যদি তিনজনের ভ্যাকেন্সি থাকে, উনি তিনজনকেও সেখানে নিয়োগ করছেন না। এবং এটা শোনার পরে কলকাতা হাইকোর্ট খুব ভালো করে বুঝতে পেরেছেন যে চালাকি করছে হাইকোর্ট এসে।
যে উনি অন্য কাউকে সন্তুষ্ট করবার জন্য এই ধরনের কথা বলছে এবং অন্য কাউকে সন্তুষ্ট করবার জন্য উনি এখনো পর্যন্ত কোনো নিয়োগ করেনি। এটা কলকাতা হাইকোর্ট খুব ভালো করে বুঝে গেছে। সুতরাং তাকে দাঁড়িয়ে ভরা এজলাসে দাঁড়িয়ে যেভাবে কলকাতা হাইকোর্ট তার উদ্দেশ্যে কথা বলেছে, যদি সত্যি তিনি রক্তমাংসে গড়া হতো আর যদি তার মধ্যে ন্যূনতম মান সম্মান থাকতো, তাহলে সরাসরি বাড়িতে এসে সবার প্রথম হয় ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে নিতেন, নয় রেজিগনেশন দিয়ে জানিয়ে দিতেন যে আমি আর চাকরি করব না। কিন্তু মান সম্মান তো নেই, গায়ে মানুষের চামড়া নেই, তাই দাঁড়িয়ে ওই কথাগুলো সব হজম করে আসার পরেও ওই চেয়ারে বসে আবার কথা বলে। তবে কলকাতা হাইকোর্ট বলেছে আগামী 16 তারিখের মধ্যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশকে আপনাকে বাস্তবায়িত করতে হবে। তার জন্য আপনি রাজ্য সরকারের সাথে কথা বলবেন নাকি আপনি শিক্ষামন্ত্রীর সাথে আলাদা কথা বলবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কারণ সমস্যাটা আজকে যারা পরীক্ষার্থী আছে বা সমস্যাটা যে সমস্ত শিক্ষক নিয়োগের জন্য অপেক্ষা করছে তাদেরও নয়, সমস্যাটা আপনার, সমস্যাটা সরকারের। সমস্যা কিভাবে মেটাবেন সেটা আপনি দেখবেন। আগামী 16 তারিখের মধ্যে আমাকে জানাবেন যে আপনি এই সমস্যার সমাধান কিভাবে করছেন এবং কবে করছেন। তবে খুব দরকার ছিল এটার জেলে যাওয়া। যদি ঘাড় ধরে এজলাস থেকে এটাকে জেলে পাঠাতো, তাহলে পশ্চিমবঙ্গের আজকে বঞ্চিত যুবকরা, পশ্চিমবঙ্গের আজকে যোগ্য শিক্ষকরা, তারা কিছুটা হলেও অন্তত শান্তি পেত। এই হলো পশ্চিমবঙ্গের অবস্থা। কিন্তু বারবার এই সরকার মানুষকে বিভ্রান্ত করবার জন্য বলে যে কোর্টে মামলা চলছে বলে নাকি আমরা নতুন করে শিক্ষক নিয়োগ করতে পারছি না, যেখানে বারবার কোর্ট বলেছে নতুন করে নিয়োগের ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা নেই। মানুষকে বিভ্রান্ত করা, কিভাবে মানুষকে বারবার মিথ্যে কথা বলে বিভ্রান্ত করা যাবে, এতে একদম পারদর্শী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই এই সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের চামচারা, এই সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকররা ঠিক তার দেখানো পথেই এগোয়। বাকিটা আপনারাই খুব ভালো করে জানেন পশ্চিমবঙ্গের কি অবস্থা। ধন্যবাদ, নমস্কার।